আজ চা খাবো। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। এখন সকাল আটটার মতো বেজেছে, তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো একদম কিচেনে নিয়ে চলে যাই। আর বৃষ্টি পড়ছে, কালকে পড়েছে, আজকেও পড়ছে। তো ঠিক আছে, চলো একদম কিচেনে নিয়ে চলে যাই তোমাদের। আমাদের মেয়েরাদের কিন্তু দেখবে একটু যদি তার রাত্রি করে ফেরে, চাকরি করে ফিরছে বা বিভিন্ন কারণে, বা একটা মেয়ে যদি ধরো সে চাকরি বাকরি না করে সে যদি ধরো মডেলিং করলো বা বিভিন্ন এরকম কিছু কাজ করছে, তাকে নিয়ে দেখবে পাড়ায় আত্মীয় স্বজনদের মধ্যে আলোচনার আর শেষ থাকে না। কিন্তু কি করছে, এত রাতে কেন ফিরছে, ওই করছে সেই করছে, নানা রকম তাকে নিয়ে কিন্তু আলোচনা চলতে থাকে আর কি সব লোকজনদের মধ্যে। সে যদি ভালো কিছু করে ফেলে ফেরে, তাতেও কিন্তু যেন তার একটা গায়ে স্ট্যাম্প পড়ে যাবে যে সে কিছু হয়তো খারাপ কাজ করে ফিরছে, কারণ এত রাতে কি কেন ফিরবে, আমাদের বাড়ির মেয়েদের তো এত দেরি হয় না ফিরতে, ওর কি করে এত দেরি হচ্ছে। দেখবে এটা কিন্তু হয়, সকলকে নিয়ে চর্চা হয় কিন্তু। কিন্তু দেখো এখন মেয়েরা কিন্তু সংসারের দায়িত্ব নিতে শিখেছে, সুতরাং ছেলেদের সঙ্গে তাদেরও তো ফিরতে দেরি হতেই পারে। আর এখন আর সেই কাজ মানে কিন্তু সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি নয়, বিভিন্ন মলে কাজ মানে মেয়েরা এখন কাজ করে, দেখবে সোনার দোকানে মেয়েরা কাজ করে। কলকাতা থেকে যখন সে ফিরবে, ধরো যখন এই আমাদের শ্রীরামপুর বা কোথাও ফিরছে, তখন কিন্তু তার অটোমেটিক বেশ অনেকটাই দেরি হয়ে যাবে। কিন্তু এটা কিন্তু মানুষকে বুঝতে হবে, সবসময় মেয়েরা কিন্তু খারাপ কাজ করে ফিরছে না, তারাও সংসারের দায়িত্ব নিয়েছে কিন্তু। এবার আমি আমার চাটা বসিয়ে দিচ্ছি। এখন ওই পৌনে নটার মতো হয়েছে, আজ চা খাবো, কারণ ব্রেকফাস্টে ওটস খাবো সেই কারণে। মেয়ে পড়তে বেরিয়ে যাবে, ওকে মুসলি দিয়ে দিই। কালকে সাফোলার মুসলি নিয়ে এসেছি, দেখো দেখতে পাচ্ছ, অনলাইন থেকে। ওর এগারোটা থেকে পড়া, বেরিয়ে যাবে, খালি ব্যস্ততা।
ওকে আগে দিয়ে চলে আসি। তখন মেয়েকে ব্রেকফাস্ট দিচ্ছিলাম আর আমার চা করছিলাম। তখন বললাম মেয়ে পড়তে যাবে, বেরিয়ে গেছে, প্রায় দশ মিনিট হলো বেরিয়ে গেছে আর কি। তো আমার কিছু কিছু কাজও হয়ে গেছে, তো চলো কী কী কাজ হয়ে গেছে তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখো চাল ধুয়ে রেখে দিয়েছি, এবার অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিই, খালি হয়ে গেছে। আজকে ব্রেকফাস্টে ওটস খাবো, এখানে দুধ নিয়ে নিয়েছি। আর আমি চিনি খাই না, ওটস বা কর্নফ্লেক্স এইসব দুটোতেই, তো সেই জন্য একটু কলা নিয়ে নিচ্ছি, এগুলো একটা কেটে নেবো, তাহলে একটু মিষ্টি মিষ্টি ভাব এসে যাবে, ভালো লাগে খেতে বেশ। অনেকে কিশমিশ দিয়েও খায়, কলার সাথে একটু কিশমিশ দিয়ে নেয়, মিষ্টিটা হবে ভালো লাগে। আমি আর কিশমিশ নিচ্ছি না, কলাটাই ছোটো ছোটো করে স্লাইস করে নিচ্ছি। আজকে একদমই হেলদি ব্রেকফাস্ট হচ্ছে। এবার খেয়ে নেবো। স্নান পুজো সব সারা হয়ে গেছে, এই কিছুক্ষণ মানে বেশ অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখন কটা বাজে মনে হচ্ছে দেড়টা পৌনে দুটো, পৌনে দুটো মতো হয়েছে। আমার বারোটা সাড়ে বারোটার মধ্যেই সমস্ত কিছু হয়ে গেছে করা আজকে। তো মেয়ে এখনও পড়ে ফেরেনি, কারণ মেয়ের ছুটি হতে হতেই মনে হয় দুটো ফুটো হবে মনে হচ্ছে। তো আজকে ফার্স্ট ডে আর কি, এই সময়তে ফার্স্ট ডে, তো সেই কারণে বলতে পারবো না, এখনও ছুটি হয়নি। কারণ ছুটি হয়ে গেলেই আমাকে কল করে দেয় যে ছুটি হয়ে গেছে। তো এখনও ফোন টোন কিছু করিনি, আর একটু ওয়েট করে তারপর আমি কল করবো। এখন প্রায় তোদের পৌনে দুটো এরকম কাছাকাছি হলো। বসে আছি, তোমাদের সবাইকার ভিডিও দেখছি, এই করেই আমার এখন কেটে যাচ্ছে। আর ও এখন বেরিয়ে গেছে, অফিসে বেরিয়ে গেছে, আমি বাড়িতে আছি আর ঝর্ণা দিয়ে রান্না করছে। আর আজকে কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা আছে সকাল থেকে, আজকে একটু ঘাম টাম কিচ্ছু হয়নি, কিন্তু একদম দারুণ ওয়েদার আছে যাকে বলে, গরম একদম নেই। যে বৃষ্টি হওয়ার সত্ত্বেও যে একটা ঘাম হচ্ছিল, গরম গরম ভাব, প্যাচপ্যাচে একটা গরম ভাব ছিল, সেটা কিন্তু নেই। কারণ বোধহয় দুদিন ধরে কন্টিনিউটি একটু একটু করে হলেও বৃষ্টি হয়েছে, তো বোধহয় সেই কারণে। যাই হোক, কতদিন থাকবে জানি না, যে কদিন আছে ওইটাই ভালো আর কি। যা অসম্ভব গরম একটা ছিল সবসময়তেই, মানে ফ্যানের তলায় বসলেও মনে হচ্ছে আরাম নেই, এইরকম অবস্থা ছিল কয়েক, মানে এই কালকেও মনে হচ্ছে আমার যা খুব গরম ছিল। তো যাই হোক, ভালো হয়েছে ওয়েদারটা, কিন্তু বেশ ভালো, বেশ ভালো আছে।
এখন সন্ধ্যেবেলা আটটা বেজে গেছে, রেডি হয়েছি একটু। আমি আর মেয়ে যাব হচ্ছে জুডিওতে, ওই কিছু মেয়ে টুকটাকি কেনাকাটা করবে আর কি, তো সেই কারণে জুডিওতে যাব। তারপর টাইম থাকলে বাটাতে যাব, মানে বাটার জুতোর দোকানে, যদি সব টাইম হয়, কারণ আটটা অলরেডি বেজে গেছে। এখান থেকে জুডিও অনেকটাই দূর আমাদের এখান থেকে, তো গিয়ে আবার দেখা দেখি করতে করতে বিলিং ফিলিং হয়ে অনেকটাই দেরি হয়ে যায়। তো দেখা যাক যদি হয়, তো বর্ষাকাল এসছে তো সেই জন্য একটা জুতো কিনবে আর কি, বর্ষার একটা আছে কিন্তু সেটা পায়ে পড়লেই ফোসকা পড়ে যায় মেয়ের আর কি, তো সেই কারণে আর একটা কিনবে আর কি। তো ঠিক আছে, একদম রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে কথা হবে। বেরিয়ে পড়েছি আমরা মামে, এই বটতলায় এখন জাস্ট এসেছি আর কি, বাড়ি থেকে দু হাত দূরে, সিগন্যাল হয়েছে দাঁড়িয়ে আছে। তো আমরা জুডিওয় চলে এসেছি, ভেতরে দেখতে পাচ্ছ এই সমস্ত টপই মেয়ে মোটামুটি নিচে যেগুলো দেখাচ্ছি তোমাদের, এইখান থেকেই ও চয়েস করে নিয়েছে। রেগুলার ওয়্যার যেগুলো ওপরে পরতে যেতে পারবে সেইগুলোই আর কি নিয়েছে। আর এই টপগুলো বেশ ভালো লাগছিল। আবার দেখো এই জিন্সের প্যান্টগুলো, এইগুলো ভালো লাগছিলো, জিন্সের প্যান্টও একটা নিয়েছে। আর এইগুলো ক্যাজুয়াল ওয়্যার। আমাদের শপিং কমপ্লিট, মেয়ে পড়তে যাওয়ার কিছু কিছু টপ ফপ এই সমস্ত কিনলো। আর একটা বর্ষা পড়ার জন্য তোমাদের বলছিলাম, তখন লাগবে সেই জন্য কিনেছি, মানে যেগুলো লাগবে দরকার সেইগুলোই কেনা হয়েছে। এখন প্রায় সাড়ে নটার কাছাকাছি বাড়ি ফিরছি। তো আজকে জুডিওতে গেছিলাম দেখলে, তো ফেরার সময় একটু ফুচকা খেলাম, বাড়ির সামনেই ফুচকা বসে, খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য ফুচকা খেয়ে মা মেয়ে দুজনে বাড়িতে চলে এসেছি। কটা বাজে দেখো, প্রায় পৌনে দশটার কাছাকাছি, মানে এখন নটা পঁয়ত্রিশ চল্লিশ হয়েছে। তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.